Hi friends, welcome to my channel Archana vlogs. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখানে কিন্তু আমি তোমাদের সাথে আমার জীবনের প্রত্যেক দিনের ঘটনা ভ্লগের মাধ্যমে শেয়ার করি। আমি সারাদিন কি করি না করি, আমার জীবনের সমস্ত ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি আগেই বলেছি আমি একজন ফজি ওয়াইফ। তো ফজি ওয়াইফ হিসাবে যেহেতু আমার বর সবসময় প্রায় বাইরে থাকে, তো আমার জীবনটা কী রকম, আমি সারাদিন কীভাবে কী করি, আমার সমস্ত প্রবলেম হাজব্যান্ড না থাকায় আমি কীভাবে সলভ করি, সমস্ত কিছুই শেয়ার করব। শুধু ফজির বউ বলে না, প্রবাসী বা যাদেরই বর বাইরে কাজ করে তাদের সবার জীবনে প্রায় সেমই সমস্যা। তো আমার জীবনের সমস্যাগুলো আমি কিভাবে কী করি সেটাই তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আজকে ছিল সোনা মাম্মার মানসিকই চুল ফেলানো। মানে জন্মের সময় আমি তো কোনো মানসিক করিনি, কিন্তু ওর ঠাকুর বলে রেখেছিল যে সোনা মাম্মামের ফার্স্ট হেয়ারটা আমাদের বাড়ির সামনে শিব মন্দির রয়েছে, তো সেখানে ফেলানো হবে। তো সেই মোতাবেক তো এক বছর না হলে তো ফেলানো যাচ্ছিল না। তো এক মাস কমপ্লিট হওয়ার পরে যখন সোনা মাম্মা তেরো মাসে পড়লো, তখন আমাদের একজনের জন্মাসুস হয়ে যাওয়ার জন্য আমি হেয়ারটা ফেলাতে পারিনি। তারপরে এই পনেরো মাসে হতে এখানে হে মানে চুলটা ফেলানো হচ্ছে। আর জোর মাসে তো ফেলানো যায় না, তোমরা জানো। আর দেখো চুলটা কাটানো হয়ে যাওয়ার পরে আম্মা এখানে মা কেশুতি পাতা মাখাচ্ছিল। তো এখানে গ্রামে ঘরে বলে যে কেশুতি পাতা যদি মাখানো হয় আর কি প্রথমবার ন্যাড়া করার পরে, তাহলে হেয়ারটা খুব ভালো হয়, ভালো গ্রোথ হয়। তো সেই জন্য এখানে কেশুতি পাতা মাখানো হচ্ছিল। আর সবথেকে ভালো ব্যাপার কি বলো তো, যখন হেয়ার কাট করা হচ্ছিলো আর কেশুতি পাতা মাখানো হচ্ছিলো, সোনা মাম্মা কিন্তু একদমই বদমাশি করেনি। ও একদম শান্ত মেয়ের মতো চুপটি করে বসেছিল। মানে কি বলবো, একটুও বদমাশি করেনি। আমি ভাবছিলাম যে ও হয়তো বদমাশি করবে, তাহলে হয়তো মাথায় কোথাও একটু কেটে যাবে, কিন্তু যাই হোক ও একটুও কান্নাকাটি করেনি। আর যে নাপিত মশাই এসেছিলো সেও খুবই ভালো, মোটামুটি এক ভালোভাবে হেয়ারটা কেটেছে, কোথাও একটুও লাগেনি আর কোথাও ওর কোনোভাবেই কাটাকাটি হয়নি। তো কেশুতি পাতাটা মাখানোর পরেই দেখো ওকে এখানে স্নান করানো হচ্ছে। ও স্নান করানোর সময় একটু কেঁদেছিল, নাহলে কিন্তু পুরোটাতে ও একটুও কান্নাকাটি করেনি। আর দেখো এখানে আমি চলে এসেছি ওকে টুক পরাতে, মানে ওর গাটা পুছে ওকে টুক পরাচ্ছি, পাউডার পরাচ্ছি, আর ওকে নতুন জামা কাপড়ও পরাবো। আর এখানে দেখো আমার ক্যামেরাম্যান একটু ক্যামেরাটা হেলে দিচ্ছিলো আর কি। আসলে আমার জায়ের মেয়ে ক্যামেরা করছে তো, ওরা তো ছোটো, তো তাও যে আমার ভিডিওটা করে দিয়েছে সেটাই অনেক। ভিডিওটা করে দেওয়ার জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি, নাহলে সারাদিন এত ব্যস্ত ছিলাম যে নিজে নিজে কীভাবে ভিডিও করব বলো। তো দেখো এইটা হলো সোনা মামামের নতুন জামা, ওর দাদু এনে দিয়েছে। তো জামার উপর কিন্তু এই কাজটা পুরোটাই সুতোর, আমার কিন্তু দারুণ লেগেছে। তো এটাই সোনা মামাকে পরিয়ে রেডি করে দেবো। আর জানো তো বেশি ঝিকিমিকি যে নেটের জামাগুলো হয় তার থেকে এই কটনের সিম্পল জামাগুলোই আমার খুবই ভালো লাগে। আর সোনা মাম্মা আবার একটুও কাঁদেনি, মানে শুধুমাত্র পুরোটাতে ও যা স্নান করার সময় একটু কেঁদেছিল, নাহলে কিন্তু আর একটুও বিরক্ত করেনি। আর তোমরা আবার বলতে পারবে যে যখন হেয়ার কাট করছিল আর স্নান করানো হচ্ছিলো ঠাকুর কেন ধরেছে, কারণ যে ন্যাড়া করবার সময় ধরবে না তাকে আবার স্নান করিয়ে স্নান করতে হবে। আর আমি এখানে স্নান টান করে অলরেডি রেডি হয়ে গিয়েছিলাম, যাতে ঠাকুর পূজা করতে হবে তো সেই জন্য। তো দেখো ওখানে সোনা মামাকে স্নান করিয়ে রেডি করে দিয়ে এখানে আমি চাল, আলু, কলা এই সমস্ত কিছু না নাপিতকে দিতে হয়, তার সঙ্গে গামছাও দিতে হয়। তো আমি সমস্ত কিছু নিয়ম জানি না অতটা, তো মা আমাকে কিছু বলে দিচ্ছিল, তো সেই মোতাবেকই আমি করছিলাম। এখানে দুটো গামছা ছিল, একটা বাবুনকে দেওয়া হবে আর একটা নাপিতকে দেওয়া হবে। সেই মোতাবেকই আমি এখানে সমস্ত কিছু করে নিয়ে ওনাকে এগুলো দিয়েছিলাম আর কি। তো যাই হোক, প্রথমেই তো বললাম যে আমাকে যেহেতু পুজো করতে হবে সেই জন্য আমি স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম, তাই জন্য ওকে ন্যাড়া করবার সময় আমি কোলে নিতে পারিনি, কারণ কোলে নিলে আবার স্নান করতে হতো, তারপরে আমাকে আবার রেডি হতে হতো, মানে অনেক টাইম লাগতো। আর সত্যি কথা বলতে এখানে বাবুন ঠাকুর সাড়ে আটটার সময়ই চলে এসেছিলো। আর সকালবেলা পাঁচটাতে উঠে ঘরের যত কাজকর্ম থাকে আর কি, যেমন ঘর পোছা, মানে মশারি টশারি গুঁড়িয়ে ঘর পোছা, জামা কাপড় কাচা কাচাকুচি করা, সমস্ত কিছুই করে তারপরে আজকে আবার বাড়িতে কাজ হচ্ছে বলে মজুরও হয়েছিল, তাদের জন্য চা দিয়ে টিফিন টিফিন রেডি করে তারপরে এখানে কিন্তু মানে বাবুর সমস্ত কিছু, সোনামার সমস্ত কিছু কাজকর্ম হচ্ছে। আর এদিকে দেখো যত কিছু ছিল চালটা নাপিতকে একবার ছুঁয়ে দিয়ে আমি ওনাকে গামছায় বেঁধে দান করছিলাম, মানে এরকমই করতে হয় আর কি, মা বলছিল, তো আমি সেই রকমই করে দিচ্ছিলাম। আর দেখো এখানে মোটামুটি আমাকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়েই মা চলে গেছিলো আনাজ কাটতে, কারণ যেহেতু বললাম মজুর হয়েছে, তো মা সমস্ত কিছু আনাজ টানাজ কেটে রাখলে তারপরে আমি যেয়ে মানে পুজো টুজো কমপ্লিট হয়ে গেলে তারপরে যেয়ে রান্না করব। তো দেখো বাবুন আসার সময় হয়ে গিয়েছে, সাড়ে আটটা প্রায় বেজেই গেল মানে যাচ্ছে, তো বাবুন আসার সময় হয়ে গিয়েছে, সেই জন্য আমি জলদি জলদি করে এখানে ফলগুলো কাটাকাটি করছি। তো খুব বেশি ফল প্রসাদ ছিল না, একদম সিম্পলের মধ্যেই ছিল। আর কি বলবো, একটু মনটাও খারাপ লাগছিলো, সোনামায়ের প্রথম মানে মানসিক চুলটা ফেলানো হলো, কিন্তু ওর বাবা দেখো বাড়িতে নেই। মানে এরকম ছোট ছোট মুহূর্তগুলোও কিন্তু অনেক স্পেশাল হয়। আর যাদের বর বাইরে থাকে না তারা কিন্তু এই সমস্ত কিছুতেই হাজব্যান্ডকে কাছে পায়, কিন্তু আমাদের যাদের বর বাইরে থাকে সে যেই হোক না কেন, আর্মিতে করুক, প্রবাসী করুক, নেভি করুক, মানে যে যাতেই কাজ করুক না কেন, তারা এই সমস্ত ছোটো ছোটো মুহূর্তে কিন্তু হাজব্যান্ডকে পায় না। তো এই জন্য আমার কিন্তু মনটা অনেকটাই খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, তাই জন্য একদম সিম্পলের মধ্যেই এখানে পূজা পূজাটা করছিলাম আর কি। আর দেখো ওই যে পিছনে ছোটাছুটি করছে, ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে পূজা। তো সোনা মামাকে নিয়ে ও ভালোই এদিক ওদিক ছোটাছুটি করছিলো, কোনো একদম ধীরস্থিরভাবে বসেনি, মানে ছোটো বাচ্চা যেমন হয় আর কি। আর সোনা মামাও ওর সঙ্গে কিন্তু ভালোই মজা করে খেলছিল। তো যাই হোক, এখানে আমি কাটাকাটিগুলো করে নিচ্ছিলাম। আর তোমাদের সাথে একটা খুশির খবরও শেয়ার করব, সেটা হচ্ছে বরবাবু আর চার দিনের মধ্যেই বাড়ি আসবে। ও আজকেই আমাকে কল করে বলল যে দেখো আমি চার দিনের মধ্যেই মানে বাড়ি চলে যাব। তো বেশ একটা তো ভালোই খুশির খবর, কিন্তু চার দিন আগেই জাস্ট এইরকম একটা কাজ হলো। তো ও যদি চার দিন মানে এখনই থাকতো তাহলে আরও মানে ভালো লাগতো আর কি।
তো দেখো এখানে মানে হঠাৎ করে আবার রোদ চলে এসছে। ভাদ্র মাসে কী বলতো, এই রোদ এই বৃষ্টি এইরকম মানে প্রচুর বাজে ওয়েদার, মানে প্রচুর রোদ, কখনো রোদ কখনো বৃষ্টি এইরকম হচ্ছে, কখনো মেঘলা। তো যাই হোক, এখানে ফল প্রসাদটা কাটাকাটি করে করতে করতেই না বামুন ঠাকুর চলে এসেছিলো জানো তো, যার জন্য আমি আরও বেশি জলদি জলদি করছিলাম যে জলদি জলদিভাবে রেডি টেডি করে আমি পূজাটা দিব। তো দেখো আরও কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা হলো যে মানে এই সমস্ত সমস্ত কিছু জানো তো একা একা হ্যান্ডেল করতে অনেক সমস্যা হয়, কিন্তু কিছু করবার নেই, একাকেই করতে হবে সব কিছু। আর জানো তো সোনা মায়ের শরীরটাও একদমই ভালো নেই, ওর ভালোই জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কিন্তু তার মধ্যেও আমাকে এই সমস্ত কিছু নিয়মগুলো মানে মানতে হচ্ছিলো। কারণ পনেরো মাস যদি পেরিয়ে যায় তারপরে ষোলো মাসে আবার হবে না, আবার সতেরো মাসে যদি, যেহেতু আমাদের অনেক জ্ঞাতি ভাগাড়ি রয়েছে, তো কোনো কারণে যদি কারো জন্মাসূচ হয়ে যায় বা মিতাসূচ হয়ে যায় তখন কিন্তু আমি আবার কাজটা করতে পারবো না। সেই জন্য কিন্তু আমি জলদি জলদি ডেট ঠিক করেই করে নিয়েছি। তো সোনা মামার শরীরটা খারাপ হওয়ার পরেও কিন্তু ও প্রচুরই খেলছিল, কারণ তোমরা সবাই জানো বাচ্চাদের তো শরীর খারাপ হলেও তারা চুপচাপভাবে কোনোভাবেই থাকে না, তারা এইরকম মানে খেলতে থাকে, বদমাশি করতে থাকে, তো বাচ্চারা এইরকমই হয়। তো যাই হোক, ফল প্রসাদগুলো কেটে ঝটপট করে আমি এখানে পুজো দিতে চলে এসেছি, আর বাবুর মশাইও চলে এসেছে। সোনা মামা ছিল আমার কোলে, আর আমার জায়ের মেয়েকে বলেছিলাম যে তুমি এপাশ থেকে ফটোটা তুলো, ভিডিওটা করো, তাহলে ভালো হবে। আর দেখো মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো ভোলে বাবার হচ্ছে এই যে ডাবটা, আমার সাথে আরেকজন এসেছিলো পুজো দিতে, সে এনেছিল, তার ডাব কাটার কেউ ছিল না, তাই বামুন ঠাকুরকে বলছিল আর কি ডাবটা কেটে দিতে। তো যাই হোক, বাবুর মশাইও খুবই ভালো, তিনি কেটে দিলেন। আর দেখো সামনে যে মানে কুয়োর মতোটা দেখতে পাচ্ছ না, ওখানেই মানে শিবলিঙ্গটা ওর ভিতরে আছে। তো এখানে কিন্তু ভোলে বাবা খুবই জাগ্রত, আর আমার শ্বশুরমশাই কিন্তু এই মন্দিরের সেবক। আর এই দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো মানে কি বলবো, কত জাগ্রত, কত সুন্দর লাগছে হ্যাঁ ভোলে বাবাকে। আর এই হচ্ছে সামনের ওই কুয়োটা, আর এখানে বাবুর মশাই পুজো করছে, আগে দিকে সমস্ত ফলগুলো রয়েছে, আর সোনামা রয়েছে আমার কোলে। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।